নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, ছোটদের আন্তরিক শুভেচ্ছা এবং বড়দের প্রণাম জানাই। আজকের এই ভিডিও রাহুর রাশি পরিবর্তন, অর্থাৎ আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু রাশি পরিবর্তন করছে এবং আঠেরো মাসের জন্য রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আগামী আঠেরো মাস এই ছয় রাশির অর্থভাগ্য তুঙ্গ হতে চলেছে। বিস্তারিত আলোচনা থাকবে, আপনারা ভিডিওটি মোটেও কেটে কেটে দেখবেন না, কারণ এই যে রাহুর গোচর বিশেষভাবে ইম্পর্টেন্ট। দেখুন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ আড়াই বছর আপনার মীন রাশিতে অবস্থান করবে এবং পনেরোই মে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন এবং আঠেরোই মে রাহু গ্রহের ট্রানজিট, অর্থাৎ তিন তিনটি হেভিওয়েট প্ল্যানেট যে রাশি পরিবর্তন করছে কি না, তার প্রভাব বিশেষভাবে আমাদের জীবনে কিন্তু পড়ে। আজকের যে আলোচনার বিষয়, রাহুর গোচরে, রাহুর প্রভাবে যে ছয় রাশি হতে চলেছে মহাকোটিপতি, অর্থাৎ যে কোনো দিক থেকে এই রাশিগুলির ভাগ্য উদয় হতে চলেছে। দেখুন, রাহু আমাদেরকে কী দেয়? রাহু আমাদেরকে বিশেষ করে শর্টকাটে শর্টকাটে অর্থ উপার্জন কিন্তু করায়। দেখবেন, যেগুলো শর্টকাটে অর্থ উপার্জন হয় কি না, সেটা কিন্তু রাহুর কিন্তু প্রভাব কিন্তু রয়েছে। রাহু আমাদের শিল্প, আমাদের যারা গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি ধরুন আপনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে কিন্তু রাহুর প্রভাব কিন্তু রয়েছে। বা অনেকে বলছেন যে কৌশিকদা, আমি এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত হতে চাইছি, বা বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন, বা ট্রাভেল ট্যুরিজমের কাজের সঙ্গে আমি যুক্ত হব, এগুলো সমস্ত কিন্তু কিছু দেখে কিন্তু রাহু গ্রহ। আগে সর্বপ্রথম দেখতে হবে আপনার রাহু গ্রহ কেমন রয়েছে। যারা অনলাইন ট্রেডিং অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা আপনি স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা ফাটকা, লটারি, এই সকল জায়গাগুলো কিন্তু টোটালটা কিন্তু রাহু গ্রহ কিন্তু ডিপেন্ড কিন্তু করে। অর্থাৎ আপনার জন্মকুষ্ঠিতে, আপনার যে ব্যক্তিগত জন্মকুণ্ডলী, এখানে রাহু আপনার কেমন রয়েছে সেটা কিন্তু দেখা একান্তই দরকার কিন্তু রয়েছে। কারণ রাহু হচ্ছে আপ মেন বিষয়, রাহু আমাদের ক্ষেত্রে কলিযুগে হঠাৎ যে কোনো সাডেনলি ঘটনাগুলো ঘটায়। দেখবেন হঠাৎ আপনার চাকরি একটা অ্যাপয়েন্টমেন্ট চলে আসলো, বা হঠাৎ কোনো জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি হলো, বা আপনার হঠাৎ যে আপনি অভিনয় জগতের সঙ্গে রয়েছেন, কোনো একটা জায়গায় আপনি প্রচুর হিট করে গেলেন, বা আপনি ধরুন অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াটাও কিন্তু রাহু কিন্তু দেখায়। ফট করে কোনো আপনি হিট হিট করে গেল, এটাও কিন্তু রাহুর কিন্তু প্রভাব। তো আগে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহুর প্লেসমেন্ট, রাহু কত নম্বর ডিগ্রিতে অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে বা কোন গ্রহের সঙ্গে অবস্থান করছে, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু একান্তই দরকার রয়েছে। তো রাহু যদি আপনার শুভ থাকে কি না, আপনাকে কিন্তু রাতারাতি কিন্তু আপনার ভাগ্য কিন্তু বদলে যেতে পারে। অনেক অপরচুনিটিগুলো কিন্তু রাহু কিন্তু দেয় এবং কলিযুগে রাহুর কিন্তু প্রভাব বিশেষভাবে কিন্তু রয়েছে। এবং আমি বারবার বলি, যাদের ক্ষেত্রে রাহু খারাপ রয়েছে আপনারা অবশ্যই তুলসী পাতা প্রতি নিয়মিত রূপে মুখে আপনারা দিবেন। তুলসী পাতা যদি আপনারা খান কি না, দেখবেন রাহুর যে একটা দুষ্প্রভাব সেটা আপনার কাটবে তুলসী পাতা। এবং পাশাপাশি রাহুর বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, অর্থাৎ রাহুর বীজ মন্ত্র আপনারা যদি পাঠ করতে পারেন রাহু গ্রহকে প্রসন্ন হবে। এবং পাশাপাশি রাহুকে ভালো করতে চাইলে আপনার যে বাস্তুতে রাহুর যে স্থান, সেই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই বিশেষভাবে ইম্পর্টেন্ট, সেখানে আপনার কি রয়েছে। তো রাহু হচ্ছে একটা মায়াবী গ্রহ। রাহু কি বলুন তো, রাহু একটা ছায়া গ্রহ, রাহু বা কেতু একটা ছায়া গ্রহ, কিন্তু এর কিন্তু প্রভাব আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু রয়েছে। এবং রাহুর যে তিনটা দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি, এটা কিন্তু বিশেষভাবে আমাদের জীবনে কিন্তু অত্যন্ত নির্ভর কিন্তু করে। এবং বা যারা বিদেশ, অনেকে বলে যে কৌশিকদা আমার কি বিদেশ যাত্রার যোগ রয়েছে? আচ্ছা দেখুন তো আপনার রাহু গ্রহ কেমন রয়েছে। বিদেশ যাত্রায় যদি যোগ থাকে কিনা দেখবেন, আগে রাহু যদি আপনার ভালো থাকে, রাহু যদি আপনার স্ট্রং থাকে, আপনার কিন্তু বিদেশ যাত্রার যোগ হান্ড্রেড পার্সেন্ট হবে। বা বিদেশে সেটেলমেন্ট হতে চাইছেন, বা আপনি বিদেশের সাথে বাণিজ্য করতে চাইছেন, এখানেও কিন্তু রাহু গ্রহের কিন্তু প্রভাব রয়েছে। রাহু আমাদের বিশেষভাবে যে কোনো ক্ষেত্রে ফরেন ডিপার্টমেন্টটাকে, অর্থাৎ ফরেন ডিপার্টমেন্টটা আপনাকে কিন্তু রাহু নিয়ন্ত্রণ কিন্তু করে আপনার, বা ফরেন থেকে যাদের ইনকাম হয় সেটা দেখতে হবে আপনার রাহু গ্রহ কেমন রয়েছে।
বা যারা চাইছেন যে এক্সপোর্ট ইম্পোর্টের পাশাপাশি যারা ট্রাভেল ট্যুরিজমের বিজনেস করতে, তাদের ক্ষেত্রে রাহুকে কিন্তু বিশেষভাবে শুভ থাকা দরকার কিন্তু রয়েছে। আমি একটি কথা আপনাদেরকে বলি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, যে কৌশিকদা আমি ভিডিও শুনলাম ছটি রাশির তো নাম বলেছিলেন, আমার তো হচ্ছে না, এ প্রশ্ন আমার মানে প্রচুর আমার কাছে রয়েছে। কিন্তু আমি বারবার বলি, এটা আপনার ব্যক্তিগত জন্মছককে আগে দেখিয়ে নিন, সেখানে আপনার রাহুর স্থিতি কেমন রয়েছে, আপনার রাহু কোনভাবে অবস্থান করছে। রাহু যদি আপনার শুভ থাকে, রাহুর মহাদশাতে আপনাকে কিন্তু যে কোনো দিক থেকে ফায়দা কিন্তু দিবে, এমনকি চাকরি প্রাপ্তিও কিন্তু করায় রাহু। রাহু হঠাৎ কোনো জায়গা থেকে আপনার আটকে থাকা টাকা আপনাকে রিকভারি করাবে। রাহু হঠাৎ কোনো সম্পত্তি লাভও কিন্তু করায় এবং রাহু আপনাকে কিন্তু একটা লিডারশিপও কিন্তু দেয়। অর্থাৎ রাহু যদি আপনার শুভ থাকে কি না, আপনাকে কিন্তু চটজলদি আপনাকে যে কোনো দিক থেকে অর্থ জায়গাটা কিন্তু নিশ্চিত রূপে কিন্তু করায়। কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হবে? প্রথম রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত শুভ হতে চলেছে রাহু গ্রহের এই গোচর। আপনাদের বিশেষ করে online, digital marketing, foreign থেকে আপনার বিশেষ করে যারা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো আপনাকে কিন্তু দিবে। বা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে ধনু রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো দিবে। গাড়ির business, petrol chemical, oil and gas, এই সকল সেক্টরগুলো কিন্তু ধনু রাশির ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত শুভ হতে কিন্তু চলেছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির এই রাহুর গোচর কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে ধনুর উপর। আপনাদের শত্রু শান্ত হবে, আপনাদের কম্পিটিটিভ পরীক্ষাতে আপনারা উত্তীর্ণ হবেন এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হবে এবং এই সময়টা আপনাদের বেশ কিছু অপরচুনিটিগুলো কিন্তু এই সময় কিন্তু দেখা কিন্তু যাচ্ছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির রাহুর গোচর আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনারা যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে এই সময় আপনারা আপনারা লাভ পাবেন এবং বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা আপনাদের রয়েছে, সাড়ে সাতেই চলছে। কিন্তু রাহুর গোচর আপনাকে কিন্তু অত্যন্ত একটা লাভ আপনাদেরকে দিতে চলেছে এবং ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি কিন্তু করতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি, এই রাহুর গোচরে বিশেষভাবে ভালো রেজাল্ট পেতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির একাদশভাবে রাহু যাচ্ছে, অর্থাৎ আপনাদের মনের ডিজায়ারগুলো আপনাদের ফুলফিলমেন্ট হবে এই সময়। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের আর্থিক দিক থেকে আপনারা অনেকটা মজুত হতে চলেছেন। কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পেতে পারেন। কোনো বিজনেস করছেন, বিজনেস থেকে এই সময় আপনারা লাভ পেতে পারেন। কেরিয়ার ক্ষেত্রে আপনারা এই সময় কিন্তু বড় ধরনের আপনাদের চেঞ্জ হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির নতুন কর্মের সুযোগ আসবে। আপনাদের যাদের প্রমোশনটা আটকে ছিল, প্রমোশনটা এই সময় হয়ে যেতে পারে, বা আপনাদের এই সময় ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের সুনাম অর্জন হবে এই সময়। মিথুন রাশি আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় রিকভারি কিন্তু আপনাদের হতে কিন্তু চলেছে। রাহুর গোচরে বিশেষ করে লাভ আরেকটি রাশি পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই রাহুর গোচর আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের নিয়ে আনবে। আপনাদের না হওয়া কাজগুলো আপনাদের এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই যে রাহুর যে মহা প্রভাব কি না, সেটা বিশেষ করে আপনার ক্ষেত্রে লাভজনক হতে চলেছে এবং যে কোনো দিক থেকে অর্থভাগ্য আপনাদের তুঙ্গ হতে চলেছে। অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।